করে সাধুবাবু ইলাদি থেকে শুরু করে আমাদের রুমা দাস আছেন, আলেম আলী খান, আমাদের অতনু গিরি মহোদয় আছেন সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের
গেলে ক্যামেরার সামনে ধেপে যাবে আর
দু নম্বরের শঙ্কর দা, দু নম্বরের শঙ্কর লাল দাস মহোদয়, সঞ্চিতা জানা তিন নম্বরের কাউন্সিলর, সকলেই আছেন। আমাদের সমস্ত নেতৃত্বরা আছেন। সকলকে আমাদের চালতি অঞ্চলের নেতৃত্ব আমাদের তবরেজ দা থেকে কাদের ভাই থেকে শুরু করে সকলেই আছেন। এবং আপনারা যারা তৃণমূল কংগ্রেসের শেষ প্রচার লগ্নে ঐতিহাসিক স্থান কারবালার প্রান্তর, ঐতিহাসিক স্থান পবিত্র রথস্থান, হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে সম্প্রীতিকে সামনে রেখে বুক চিতিয়ে শপথ নিতে এসছেন। দুর্নীতি নয় সততা, বারে বারে প্রমাণ করেছে মমতা। ঘাসের ওপর জোড়া ফুল, দু হাজার চব্বিশে নতুন ভারতের দিশা দেবে তৃণমূল, অর্থাৎ তৃণমূল কংগ্রেস ভারতবর্ষকে নতুন দিশা দেখাবেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় গত কদিন আগে তমলুকে কি বলেছিল জানেন? তমলুকের প্রার্থী তিনি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম কত, আর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ছবি দেখিয়ে বললেন মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদীজি দুহাত জড়ো করে মাথা নত করে নমস্কার করছেন, এটা বাংলার দাম। অর্থাৎ বাংলার সংস্কৃতির কাছে, বাংলার কৃষ্টির কাছে, বাংলার কাছে সারা দেশকে মাথা নত করতে হয়। Bengal thinks today, India thinks tomorrow. Bangla আজকে যা ভাববে ভারতবর্ষ আগামীকাল তা ভাববে। এই বার্তা নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা দিয়েছে। দিনের আলোর মতো কাঁথি লোকসভা কেন্দ্রের মানুষ পরিষ্কার করে দিয়েছেন। আমি শেষ নির্বাচনী প্রচারে এখানে সমবেত হয়েছি। সকালে সুপার মার্কেট থেকে শুরু করেছিলাম, বিজাবনি হয়ে আড়গোয়াল, অর্জুননগর, ভাজা চাউলি হয়ে আপনাদের কাছে এসেছি। সমস্ত জায়গায় মানুষের ঢল নামছে। হয়তো আপনারা এখানে দেখে মনে করছেন এখানে মানুষের ঢল নামছে না, সমস্ত জায়গায় মানুষের ঢল নেমেছে। মানুষ প্রমাণ করছে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির নির্ণায়ক শক্তি হবেন আর বাংলায় দিল্লিকে দিশা দেখাবে। ভারতীয় জনতা পার্টি একটি পারমিশন করে রেখেছিল, আউটডোর মাঠ থেকে দারুয়া পর্যন্ত পদযাত্রা এবং জনসভা করবেন। গতকাল রাত্রি থেকে বিজেপির বঙ্গপ্রদেশের সভাপতি সুকান্ত মজুমদার এসে লজে ছিলেন।
গতকাল রাত্রি থেকে এসে আছেন, শুভেন্দু বাবুর ভাইয়ের নির্বাচনী প্রচার করবেন আর দারুয়াতে ঐতিহাসিক সভা করবেন, অনেক গাল ভরা মিথ্যা প্রতিশ্রুতি দেবেন, মিথ্যা কথা মানুষকে বলবেন, অনেক আশা অনেক আকাঙ্ক্ষা বুকে আঁকলে ধরে কত দূর বালুরঘাট থেকে কাঁথি কত রাস্তা অতিক্রান্ত করে এসেছিলেন। শেষে কি হলো? শেষে কি হলো? ভাঁড়ে মা ভবানী লোক জমাতে পারলো না, বিজেপি আর সভা করতে র্যালি করতে পারলো না, লোক আসেনি। মমতা বন্দ্যোপাধ্যায় কাঁথি এসছিলেন, লক্ষ লক্ষ উত্তর কাঁথি দক্ষিণ কাঁথির মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্বর্ধিত করার জন্য রাস্তার দুধারে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলেন। আর যিনি বিরাট নিজেকে নেতা বলে মনে করেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাউন্টার করার জন্য ভবতারিণী মন্দির থেকে আউটডোর মাঠ পর্যন্ত পদযাত্রা করেছিলেন, বাজনাওয়ালা, খোলওয়ালা, মোমবাতিওয়ালা, ঢাকিওয়ালা নিয়ে সাতাশশো মানুষ উপস্থিত হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কম্পিটিশন করবে। চার তারিখ বুঝিয়ে দেব, চার তারিখ বুঝিয়ে দেব। অনেককে ধমকাচ্ছেন, অনেককে চমকাচ্ছেন, অনেককে বলছেন আমাকে এবারটা দেখে দেন, আমাকে তো আগে দেখেছিলেন, আমার ছেলেটাকে একটু দেখে দেখিয়ে দেন। চার তারিখ বুঝিয়ে দেব কত ধানে কত চাল। ধমকালে চমকালে অর্থ দিয়ে মানুষের গণতান্ত্রিক অধিকার কিনতে এলে তার ফল কি হবে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন। তৃণমূল কংগ্রেস বুঝিয়ে দেবে চার তারিখের পরে এই অধিকারী বাবুদের, যারা সারা দিন আজকে লোককে ধমকাচ্ছে। নীলপুরে গেছিলেন হাজার বারোশো লোক, অর্জুননগরে গেছিলেন পঞ্চাশটা মোটরসাইকেল লোক নেই। শেষ পর্যন্ত অর্জুননগরের মানুষ যখন সম্বর্ধিত করছে না, তৃণমূল কংগ্রেসের পতাকার ব্যানারের সাথে মানে সংযোগ করতে ইচ্ছে হলো, তাই তৃণমূল কংগ্রেসের ব্যানার আর পতাকা ছিঁড়তে বা ছিঁড়ে ছিঁড়াছিঁড়ি করতে শুরু করলেন কেন্দ্রীয় বাহিনীকে রেখে। এর উপযুক্ত জবাব অর্জুননগরের মানুষ বুঝিয়ে দেবে। আমি বক্তব্যকে দীর্ঘায়িত করব না, তার কারণ সময় আমাদেরকে নির্বাচন কমিশন ছটা পর্যন্ত দিয়েছিল, এগারো মিনিট বাকি রয়েছে। তো যাই হোক, তারা ভারতীয় জনতা পার্টি এখানে সভা করতে পারলো না, অর্থাৎ এই থেকে পরিষ্কার হয়ে গেছে কাঁথির মানুষ পঁচিশ তারিখ ভারতীয় জনতা পার্টিকে প্রত্যাখ্যান করবে, প্রত্যাখ্যান করবে, প্রত্যাখ্যান করবে। ধর্মের নামে রাজনীতি করছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, আমরা নির্বাচনের পরে মানুষ ভোট দিক আর না দিক, নির্বাচনের পরে সারা বাংলায় বিপিএল তালিকাভুক্ত মানুষের বাড়িতে বাড়িতে বছরে দশটা গ্যাস সিলিন্ডার বিনা পয়সায় পৌঁছে দেব। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে একশো দিনের কাজে টাকা ভারত আটকে রেখেছিল কেন্দ্র সরকার, যে আবাস প্রকল্পের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছিল, আমি একশো দিনের কাজের টাকা দিয়ে দিয়েছি বাংলার রাজকোষ থেকে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে ফিফটি পার্সেন্ট টাকা এগারো লক্ষ ছত্রিশ হাজার গ্রাহকের অ্যাকাউন্ট পর্যন্ত পৌঁছে দেবে বাংলার মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা বলতে পারি এই পূর্বাঞ্চলে চল্লিশ বছর পৌরসভার ক্ষমতায় ছিলেন, যমুনা জলা সংস্কার করতে পারেননি। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ এখতিয়ারের বাইরে গিয়ে বোর্ড অফ মেম্বার্স রেজুলেশন করে, যেহেতু দারুয়া হাসপাতাল আছে, মানুষকে রক্ষা করতে হবে, মানুষকে উপযুক্ত পরিষেবা দিতে হবে। বর্ষার সময় পূর্বাঞ্চলের মানুষ সহ কাঁথি মহকুমা বিভিন্ন জায়গা থেকে আগত হাসপাতালে মানুষজন যাতে জলের উপর, জল ভর্তি রাস্তার উপর দিয়ে না আসতে হয়, তার জন্য দু কোটি টাকা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ বরাদ্দ করেছে, যমুনা জলার সংস্কার হবে। টেন্ডার হয়ে গেছে, নির্বাচনের পর কাজ শুরু হবে। আমরা বলছি তৃণমূল কংগ্রেস করি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার আর্থিক সহযোগিতায় আমরা উন্নয়ন করেছি। বিজেপি সভা করছে, বলছেন বলছে বিজেপি কোন জায়গায় বলছে যে আমরা দশ বছর ক্ষমতায় ছিলাম, এই এই কাজ করেছি, পাঁচ বছর ক্ষমতায় আসলে এই করব, আপনারা আমাদেরকে ভোট দেন। বলছে কোথাও কোথাও বলছে? ওদের হাতে কোনো এজেন্ডা নেই, ওদের হাতে দুটো এজেন্ডা। এজেন্ডা দুই, আমাদের যে বাচ্চাগুলো জল আনতে যায় দেখেছেন তো আদাবাড়িয়া থেকে, কি গান বাজায় বলুন তো? ভোলে বাবা পার করেগা त्रिशूलधारी शक्ति जगाएगा, भोले बाबा पार करेगा त्रिशूलधारी शक्ति जगाएगा, ईडी बाबा पार करेगा, सीबीआई बाबा पार करेगा और রাম বাবা চুনাও জিতাएगा। ভগবান রামচন্দ্র নির্বাচনে জেতাবেন, সেই আশা নিয়ে বসে আছেন ভারতীয় জনতা পার্টি। ভগবান রামচন্দ্র বিরূপ হয়ে গেছেন, তার অভিশাপেই বিজেপি দু হাজার চব্বিশে ক্ষমতা থেকে চলে যাবে। এখানে যতজন আছেন, আমি যদি এক্ষুনি মারা যাই, আমাকে কেউ প্রাণ ফিরিয়ে দিতে পারবেন? পারবেন? আমার কেউ প্রাণ ফিরিয়ে দিতে পারবেন? একমাত্র একজন লোক পারে, তার নাম নরেন্দ্র মোদী।
একমাত্র একজন লোক পারে, তার নাম নরেন্দ্র মোদী। ত্রেতা যুগে অযোধ্যার রাজা দশরথের সহধর্মিণী কৌশল্যার গর্ভে ভূমিষ্ঠ হয়েছিলেন সত্যযুগে ভগবান বিষ্ণুর অবতার রূপে ভগবান রামচন্দ্র। অযোধ্যার রাজা দশরথ সত্যযুগ, আবার রামচন্দ্র কৌশল্যার গর্ভে ভূমিষ্ঠ হলো, শুরু হলো ত্রেতা যুগে। সেই ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন, আর কলির শেষ পর্যায়ে এসে ভারতীয় জনতা পার্টির নেতা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কি বলছেন? আমি ভগবান রামচন্দ্রের পুনঃ প্রাণ প্রতিষ্ঠা করছি। অর্থাৎ ভগবান রামচন্দ্রকে দ্বিতীয়বার জন্ম দিচ্ছেন মোদীজি। ভাবতে পারছেন কত বড় দুঃসাহস এদের, কত বড় সাহস। এরা ভগবান রামচন্দ্রকে নিয়ে ছিনিমিনি খেলছেন, ভগবান রামচন্দ্রকে কুলসিত করছেন, সনাতন হিন্দু ধর্মকে কুলসিত করছেন। এর বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। এরা তো বাংলা ভারতবর্ষের সেই সম্প্রীতিকে মানতে চায় না। এই মুসলমানের মেয়ে রাবেয়া, হিন্দুর মেয়ে রেবা, প্রতিদিন হাত ধরে দুজন হিন্দু গার্লস বিদ্যালয়ে দারুয়া থেকে স্টার্ট করে বিদ্যালয়ে পড়তে যায়। রাবেয়ার বাড়িতে যখন ঈদ উৎসব হয়, হিন্দুর মেয়ে রেবা তার বাড়িতে ঈদ উদযাপন করতে যায়। আবার হিন্দুর মেয়ে রেবার বাড়িতে যখন কালী পুজো হয়, মুসলমানের মেয়ে রাবিয়া তার বাড়িতে কালী পুজোর প্রদীপটা জ্বালায়। ভারতীয় জনতা পার্টি এই সংস্কৃতিকে মানতে চায় না, তারা হিন্দু মুসলমানের নামে ভেদাভেদ করতে চায়। তারাই দু হাজার একুশ সালে বার্তা দিয়েছিল, সত্তর তিরিশের বিভাজন করেছিলেন। এই কাঁথি থেকে যিনি বাংলার বিরোধী দলনেতা হয়েছিলেন, লুঙ্গি বাহিনী পাকিস্তানি পাকিস্তানি বাহিনী বলে আক্রমণ করেছিলেন, সাম্প্রদায়িকতার ভিত্তিতে বাংলাকে বিভাজন করতে চাইছিলেন। আর সেদিনকে বাংলার মায়েরা, বাংলার বোনেরা, ভারতবর্ষের বাংলার মানুষেরা ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলেছিলেন, সাগর থেকে পাহাড় সর্বত্র জনগণের রায়, বাংলা তার নিজের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চায়। তৃতীয়বার মমতা বন্দ্যোপাধ্যায়কে সরকার গড়তে সহযোগিতা করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্প পৌঁছে দিয়েছিলেন পাঁচশো, সেই পাঁচশোটা এক হাজার হয়েছে, যেটা এক হাজার ছিল সেটা বারোশো টাকা হয়েছে। কৃষক বন্ধুর অ্যাকাউন্টে টাকা পৌঁছাচ্ছে, কন্যাশ্রী, রূপশ্রী, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, অর্থাৎ বিনা পয়সায় চিকিৎসা কে দেয়? তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বিনা পয়সায় স্বাস্থ্য পরিষেবা কে দেয়? তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বিনা পয়সায় খাদ্য পরিষেবা কে দেয়? তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বিনা পয়সায় মানুষের বাড়িতে বাড়িতে পরিষেবা কে পৌঁছে দেয়? তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা তো বাংলার মানুষ এত পরিষেবা পাচ্ছেন, একটা নয়, দুটা নয়, তিনটা নয়, পাঁচটা নয়, সাতটা নয়, একটার পর একটা বাহাত্তরটি উন্নয়ন বাঙালির ঘরে ঘরে পৌঁছে দিয়েছে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা কি চাইবেন না বাংলার মেয়েরা কন্যাশ্রী পাচ্ছে, বাংলার মেয়ে মেয়েদেরকে বিয়ের জন্য রূপশ্রী পাচ্ছেন, তাহলে উড়িষ্যার মেয়েরা কন্যাশ্রী পাক, উড়িষ্যার মেয়েরা, গুজরাটের মেয়েরা, উত্তরপ্রদেশের মেয়েরা, অন্ধ্রপ্রদেশ, রাজস্থান, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানার মানুষেরা এই সুবিধা পাক, এটা কি আপনারা চান না? চান তো? তাহলে চাইতে হলে আপনাদেরকে সেই শপথ দিতে হবে। আজকে তাই উড়িষ্যা, রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি সমস্ত জায়গায় মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, মানুষ আওয়াজ তুলছে যে কাশ্মীর সে কন্যাকুমারী ये नारा हमारे, कश्मीर से कन्याकुमारी ये नारा हमारे, ममता लाओ भारत बचाओ, মমতা লাও ভারত বাঁচাও। মমতা বন্দ্যোপাধ্যায় নির্ণায়ক শক্তি হবেন। সকলের কাছে বিনম্র চিত্তে আবেদন, সকাল সকাল পঁচিশ তারিখ ঘরে ঘরে শপথ নিন, মা বোনেরা শপথ নিন, দাদা দিদিরা শপথ নিন, ঐক্যবদ্ধভাবে ঘাসের উপর জোড়া ফুলে ভোট দিন, তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করুন। বোতাম নাম্বার দুই, বোতাম নাম্বার দুই, দু নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দেবেন। আর চার তারিখ বাবুর বাড়ি পর্যন্ত বার্তা পৌঁছে দেবেন। Tata bye bye, tata bye bye. আর দিদির উদ্দেশ্যে বার্তা দেবেন, দিদি তুম আগে বড়ো, কাঁথি তোমারা সাথ है, दीदी तुम दिल्ली चलो, कांथी का जनता तुम्हारा साथ है। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।